নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কৃত্তিকা নক্ষত্র সম্বন্ধে তোমাদের কাছে তুলে ধরব। কৃত্তিকা নক্ষত্রের যে চারটি পদ, সেই পদের বৈশিষ্ট্য এবং কী কী প্রতিকার আমরা করতে পারি কৃত্তিকা নক্ষত্রের, সেটা নিয়ে তোমাদেরকে জানাবো। মডার্ন অ্যাস্ট্রোলজি অনুযায়ী কৃত্তিকা নক্ষত্র একটি অত্যন্ত শক্তিশালী এবং রূপান্তরধর্মী নক্ষত্র। এটি সূর্যের দ্বারা কিন্তু পরিচালিত হয়ে থাকে এবং সাধারণত আগুন, শুদ্ধি ও রূপান্তরের প্রতীক হিসেবে এই নক্ষত্রকে ধরা হয়। কৃত্তিকা নক্ষত্র বিস্তৃতি কিন্তু আমাদের মেষ রাশির যে শেষ তিনটি তিন ডিগ্রি কুড়ি সেখানে রয়েছে এবং বাকি যে দশ ডিগ্রি সেটা বৃষ রাশিতে অবস্থান করছে। এবারে সাধারণ যে বৈশিষ্ট্য কৃত্তিকা নক্ষত্রের সেটাতে আসি। পালন যে বা লালনকারী, অর্থাৎ পালক এবং লালনকারীর যে স্বভাব সেটা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। বাচ্চা বা দুর্বলদের রক্ষা করা এই কৃত্তিকা নক্ষত্রের কিন্তু বিশেষ বৈশিষ্ট্য। আত্মশুদ্ধি ও আত্ম উন্নয়নের যে প্রবণতা এটা কিন্তু এদের মধ্যে ভীষণ মাত্রায় দেখা যায়। তীব্র ও কটাক্ষপূর্ণ ভাষা, অর্থাৎ কাটা কাটা এবং স্পষ্ট কথা বলা, এবং এমন ধরো কথা বললো সেটা কিন্তু সামনের মানুষ আঘাত পেয়ে গেল, এরকম কথা বলতেও কিন্তু কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের দেখা যায়। এবং কোনো কোনো সময় উগ্রতা, কখনো কখনো ধ্বংসাত্মক মনোভাব কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মধ্যে দেখা যায়। অবশ্য সেটা যদি মঙ্গলের কৃত্তিকা হয়ে থাকে, অর্থাৎ যেটা বললাম মঙ্গলের রাশিতে অর্থাৎ মেষ রাশিতে যে তিন ডিগ্রি কুড়ি রয়েছে সেখানকার জাতক জাতিকা যাদের এই নক্ষত্রটা পড়ে সেই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে এই প্রবণতা বেশি মাত্রায় দেখা যায়। এদের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি, স্বাধীন চেতা মনোভাব এবং সাহসী মনোভাব কিন্তু ভীষণ মাত্রায় দেখা যায়। তাছাড়া আত্মবিশ্বাস এবং নিষ্ঠা, মানে প্রবল নিষ্ঠা এদের সমস্ত কর্মের মধ্যে থাকতে দেখা যায়। এইবারে আমি প্রত্যেকটা পদ ধরে বলবো। কৃত্তিকা নক্ষত্রের যে প্রথম পদ সেটা মেষ রাশিতে পড়ছে এবং মঙ্গলের দ্বারা সেটা কিন্তু প্রভাবিত বেশি হয়ে থাকে। এক্ষেত্রে চরিত্র সাধারণত এদের আগ্রাসী, নেতৃত্ব সুলভ হয়ে থাকে, নেতৃত্ব অর্থাৎ নেতৃত্বপ্রিয় এবং সাহসী এবং ভীষণ মাত্রায় অধৈর্য হতে এদের দেখা যায়। ইচ্ছা শক্তি এদের প্রবল হয়ে থাকে এবং রাগ প্রবণতা এদের মধ্যে বেশি মাত্রায় দেখা যায়। তাছাড়া কার্যকলাপের মধ্যে একটা তীব্রতা এবং তৎপরতা, মানে এরা ভীষণ অ্যাক্টিভ হয়ে থাকে।
চ্যালেঞ্জ নিতে এরা পছন্দ করবে। চ্যালেঞ্জের মধ্যে এদের বিশেষভাবে রাখতে হবে রাগ নিয়ন্ত্রণ এবং সম্পর্ক টিকিয়ে রাখা এদের মধ্যে কিন্তু ভীষণ একটা কঠিন ব্যাপার। সেই কারণে অবশ্যই এদের চেষ্টা করতে হবে কোনোভাবে রাগ নিয়ন্ত্রণ করা এবং তোমার সম্পর্ক যাতে কিভাবে টিকে থাকে সেইভাবে কথাবার্তা বা ব্যবহার কিন্তু সামনের মানুষের সাথে এদের করা দরকার। প্রতিকার হিসেবে আমরা বলতে পারি যে অগ্নিতত্ত্বকে ব্যালেন্স করতে কিন্তু অবশ্যই এদের হবে এবং তার জন্য মেডিটেশান, কুণ্ডলিনী যে যোগ রয়েছে সেটা তাদের বিশেষভাবে করা প্রয়োজন। অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে ফার্স্ট পদে যারা রয়েছে তাদের জন্য বলছি। এছাড়া হঠকারী যে ডিসিশান তারা নেয় সেই হঠকারী ডিসিশান বদলে ধৈর্য বাড়াতে হবে। তাছাড়া বুধের যে মন্ত্র বা শনির মন্ত্র এগুলো কিন্তু তাদের জপ করা প্রয়োজন। বুধের মন্ত্র তাদের সঠিক ডিসিশান নিতে, সঠিক বুদ্ধিমত্তার দ্বারা কার্যকলাপ বা ডিসিশান নিতে সাহায্য করবে, হঠকারী ডিসিশন তারা নেবে না এবং শনি তাদের ধৈর্য বাড়াবে। সে কারণে শনি এবং বুধের যে মন্ত্র সেটা অবশ্যই তাদের জপ করা প্রয়োজন। এবারে আরেকটা হচ্ছে ওম নমঃ শিবায়, এই মন্ত্রটা কিন্তু অবশ্যই তাদের জপ করতে হবে এবং একশো আটবার করতে পারলে তো সবথেকে ভালো। এতে কি হবে, তাদের মধ্যে যে অহংভাব সেটা কমবে এবং যে তাদেরকে নিজেরা নিজেদেরকে কিন্তু ভীষণ মাত্রায় নিয়ন্ত্রণ করতে পারবে, সেরকম ক্ষমতা তাদের মধ্যে চলে আসবে। দ্বিতীয় পদে আসা যাক। দ্বিতীয় পদটা হচ্ছে বৃষ রাশিতে, যেটা শুক্র দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এখানে চরিত্রটা হবে স্থিতিশীল, তারপরে তোমার উপভোগপ্রিয়, সৌন্দর্যের পূজারী হয়ে থাকে এবং আরাম প্রিয়তা এদের ভীষণ মাত্রায় দেখা যাবে। শিল্পের মধ্যে সঙ্গীত, নাচ, গান, তারপরে তোমার ডিজাইনিংয়ের প্রতি এদের ভীষণ মাত্রায় আগ্রহ থাকতে দেখা যায়। এদের ভীষণ মার্জিত একটা আচরণ, তবে ভিতরে গোপন রাগ বা দ্বিধাদ্বন্দ্ব কিন্তু সবসময় থাকবে। এছাড়া প্রেমজ জীবনে কিন্তু এদের ভীষণ একটা জটিলতা দেখতে পাওয়া যায়। প্রতিকার হিসেবে শুক্রের যে বীজ মন্ত্র সেটা কিন্তু তাদেরকে একশো আটবার করে প্রতিদিন যদি জপ করতে পারে সেক্ষেত্রে ভীষণ ভালো ফল দিয়ে থাকে। এছাড়া রোজ কোয়ার্টজ যে ক্রিস্টাল রয়েছে সেটি অবশ্যই তারা ধারণ করতে পারে। বিভিন্ন ফর্মে সেটা হয়, পেন্ডেন্ট, ব্রেসলেট, রিং ফর্মে, যেটা যার সুবিধা, এমনকি অসুবিধা থাকলে র ফর্মেও অথবা টাম্বেল ফর্মেও সাথে রাখতে পারে।
রোজ সাদা ফুল বা সাদা সুগন্ধি ঘর সাজানোর জন্য অথবা তোমার ঘরে বিশেষভাবে সাজসজ্জা অথবা মাথায় ধরো চুলের মধ্যে যদি সাদা রঙের ফুল ব্যবহার করে অথবা টবে বা তোমার ফুলদানিতে রাখতে পারে, সেক্ষেত্রেও ভীষণ ভালো ফল পাওয়া যাবে। এবং বিশেষ করে সেন্ট যদি বেশি মাত্রায় এরা ইউজ করে বা যে কোনো সুগন্ধি, সেটা ক্রিম হতে পারে, লোশন হতে পারে, যত মাত্রায় সুগন্ধি ব্যবহার করবে এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো ফল পাবে। এরপরে চলে আসি তৃতীয় যে তোমার পদ রয়েছে সেই পদে। এরা কিন্তু বুধ দ্বারা, যেহেতু বুধের রাশিতে পড়ছে এদের নবাং তোমার থার্ড পদটা, সেই কারণে কিন্তু বুধ দ্বারা পরিচালিত বা প্রভাবিত হয়ে থাকে। এক্ষেত্রে এদের চরিত্রটা হবে বিশ্লেষণধর্মী, এরা ভীষণ বুদ্ধিমান হয়ে থাকে, গঠনমূলক সমালোচনা বা আলোচনা করতে এরা পছন্দ করবে। কমিউনিকেশন স্কিল এদের ভীষণ মাত্রায় ভালো হয়ে থাকে। তাছাড়া ধারাবাহিকভাবে একটা সফলতা এরা পেয়ে থাকে এবং যদি প্ল্যানিং করে সঠিক চলতে পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা সকল কাজে একটা সফলতা অর্জন করার টেন্ডেন্সি তাদের বেড়ে যায়। তবে এদের মধ্যে অহং বা আমি সব জানি এই ধরনের মানসিকতা কিন্তু চলতে থাকে, সেটাকে পরিবর্তন করা অবশ্যই প্রয়োজন। প্রতিকার হিসেবে বুধের যে বীজমন্ত্র রয়েছে সেই বীজমন্ত্র একশো আট বার করে তারা জপ করতে পারে। তাছাড়া সবুজ জামা কাপড় বা পান্না রত্ন যদি ধারণ করতে পারে সেক্ষেত্রে খুব ভালো ফল পাবে। প্রতিদিন কিছুক্ষণ চুপ থেকে অন্তর্জগতে থাকার অভ্যাস বা মনোযোগ কিন্তু অবশ্যই তাদের মধ্যে এনে দিতে পারে। সেক্ষেত্রে এদের ক্ষেত্রেও কিন্তু মেডিটেশনটা ভীষণ ভালো ফল দিয়ে থাকে। তাছাড়া নিজের মধ্যে নিজেকে পাওয়া এই ব্যাপারটাও তাদেরকে ভীষণ মাত্রায় সাহায্য করবে মেডিটেশন যদি তারা করে থাকে। চতুর্থ পদে যারা রয়েছে, মানে যাদের ডিগ্রিটা, সেটা চন্দ্র দ্বারা প্রভাবিত হয়ে থাকে। কারণ কি, এই যে চতুর্থ পদটা কর্কট রাশিতে পড়ছে। এবারে এদের চরিত্রটা হয়ে থাকে সংবেদনশীল, মায়াবতী বা ভীষণ দয়া মায়াদের মধ্যে থাকবে, আভ্যন্তরীণ দ্বন্দ্বযুক্ত অবশ্যই তারা হয়ে থাকে। পরিবার ও নিরাপত্তা বিষয়ে এরা সবসময় একটা চিন্তিত থাকবে। গৃহকে মানে গৃহকে নিয়ে চিন্তাভাবনা, গৃহকেন্দ্রিক চিন্তাভাবনা এদের ভীষণ মাত্রায় থাকবে। শিল্প, কবিতা বা রান্নাবান্নার প্রতিভা এদের ভীষণ মাত্রায় দেখা যায়। মুড সুইং বা মানসিক একটা অস্থিরতা এদের মধ্যে ভীষণ মাত্রায় থাকবে। প্রতিকার হিসেবে চন্দ্রের যে বীজ মন্ত্র রয়েছে সেই বীজ মন্ত্র অবশ্যই জপ করতে পারে একশো আটবার করে অবশ্যই। মুক্ত ধারণ করলে খুব ভালো ফল পাবে।
মেডিটেশনের মধ্যে চন্দ্রযোগা মেডিটেশন এবং যদি করতে পারে, তাছাড়া জার্নাল যদি তারা লিখতে পারে এবং রাত্রে যদি একটা হাঁটা অভ্যাস তাদের নিয়ম জীবনযাপনের মধ্যে নিয়ে আসতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এদের ভীষণ ভালো প্রতিকার হয়ে থাকে এবং ভালো ফল পাবে। এছাড়া কৃত্তিকা নক্ষত্রের দেবতা হলো অগ্নি, যা যিনি হচ্ছেন আগুনের দেবতা। তাই প্রতিদিন ঘরে ঘি বা সর্ষের তেলের প্রদীপ কিন্তু অবশ্যই জ্বালানো প্রয়োজন বা জ্বালানো উচিত। এছাড়া মঙ্গল ও সূর্য যদি কৃত্তিকা দুর্বল হয়ে থাকে, কৃত্তিকা নক্ষত্রে যদি অবস্থান করে, তাহলে হোমযজ্ঞ বা সূর্য নমস্কার কিন্তু তার জন্য ভীষণ উপকারী হয়ে থাকবে এবং প্রতিদিন করা উচিত এই সূর্য প্রণাম বা সূর্য নমস্কার। নক্ষত্র দুর্বল হলে বা কষ্টদায়ক হলে প্রতি সোমবার বা শুক্রবার অন্নদানের থেকে ভালো রেমেডি হয় না। অবশ্যই অন্নদান করা উচিত, এতে কিন্তু খুব ভালো ফল পেয়ে থাকে। যারা নিডি পার্সন রয়েছে তাদের মধ্যে যদি অন্নদান করা যায় সেক্ষেত্রে তারা খুব ভালো ফল পেয়ে থাকবে। তাহলে প্রথম যে পদটা, অর্থাৎ মেষ রাশিতে যেই কৃত্তিকা নক্ষত্রের অংশটা পড়ছে, তার ডিগ্রি হচ্ছে লাস্ট ছাব্বিশ ডিগ্রি চল্লিশ থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত। বৃষ রাশিতে দ্বিতীয় পদ পড়ছে, যার ডিগ্রি হচ্ছে জিরো ডিগ্রি থেকে তিন ডিগ্রি কুড়ি পর্যন্ত। তৃতীয় পদ হচ্ছে তিন ডিগ্রি কুড়ি থেকে ছ ডিগ্রি চল্লিশ পর্যন্ত। আর চতুর্থ পদ হচ্ছে ছ ডিগ্রি চল্লিশ থেকে দশ ডিগ্রি পর্যন্ত। তাহলে তোমরা নিজেরাই তোমাদের চন্দ্র যদি কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করে, নিজেরা এই ডিগ্রি থেকে দেখে নিতে পারবে কার কোন ডিগ্রিতে, এবং সেই অনুযায়ী তোমরা কিন্তু আমি যে ভিডিওতে যেগুলো বললাম সেগুলো মিলিয়ে দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা, আজকে তোমরা কৃত্তিকা নক্ষত্র সম্বন্ধে মডার্ন অ্যাস্ট্রোলজিতে কি কি বৈশিষ্ট্য চারটে পদের রয়েছে সেটা এবং তার প্রতিকার সম্বন্ধে জানলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।